Silchar press ক্লাবের উদ্যোগে সদ্য প্রয়াত বিশিষ্ট সাংবাদিক তাজউদ্দিন বড়ভূইয়া স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হল। সাংবাদিক, সম্পাদক, সমাজচিন্তক তাজউদ্দিন বড়ভূইয়া আজীবন যেভাবে নিষ্ঠার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করে গিয়েছেন, সেটা স্মরণীয় হয়ে থাকবে। সংবাদপত্র জগতেও তিনি বিশেষ কৃতিত্বের ছাপ রেখে গিয়েছেন। বৃহস্পতিবার তাজউদ্দিন বড়ভূইয়া স্মরণে শিলচর press club আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এরকম নানা কথা উঠে আসে। বিশিষ্ট কবি, সাংবাদিক, চিন্তাবিদ অতীন দাস স্মৃতিচারণ করতে গিয়ে আবেগিক হয়ে পড়েন। তিনি বলেন, 1966 খ্রিস্টাব্দে তরুণ তাজউদ্দিন বড়ভূইয়াকে প্রথম পরিচয়ই যেভাবে তিনি বুকে আঁকড়ে ধরেছিলেন, সে সম্পর্ক সবসময় অটুট ছিল। স্মৃতিচারণ সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে ঘোষণা করেন, প্রতি বছর 5ই জুলাই তাজউদ্দিন বড়ভূইয়ার প্রয়াণ দিবসে তার স্মৃতিতে কৃতি সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হবে। সভায় স্মৃতিচারণ করেন সহসভাপতি বিকাশ ভট্টাচার্য, বিশিষ্ট ব্যক্তিত্ব মজনুল হক লস্কর, সাংবাদিক সুবীর দত্ত, অভিজিৎ ভট্টাচার্য, গৌতম তালুকদার সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
জীবনটা যাপন করে গেছে এবং তার মৃত্যুর পর বিভিন্ন মানুষের যে প্রতিক্রিয়া, সবাই একটা জিনিসই বলছে, তাজউদ্দিন খুব ভালো মানুষ ছিলেন। পৃথিবীতে এর চেয়ে বড় কোনো সম্মান বা স্বীকৃতি হতে পারে না যে মানুষ হয়ে মানুষের মতো তার যে জীবনযাপন। আপনারা জানেন, তাজউদ্দিন বড়ভূইয়া আমার কত ঘনিষ্ঠ ছিল এবং সে যখন আমি থাকতাম বিলপার রাধামাধব আখড়ার দোতলায়, সে তখন ছাত্র, তো নিয়মিত সে আমার ওইখানে যেত এবং আমার সম্পাদনায় তখন একটা সাহিত্য পত্রিকা বেরোতো, শতাব্দী। তো ওই শতাব্দী পত্রিকাতে তারও যাতে কবিতা প্রকাশিত হয়, সেই ধরনের একটা ইচ্ছা তার ছিল। এবং সে বলল যে আমি ছদ্মনামে লিখতে চাই, আর আপনি আমাকে একটা ছদ্মনাম দেন। তো আমি তার নাম দিয়েছিলাম আল ইনসান। আল ইনসান।
পবিত্র মানুষ।
সেই নামেই সে সাহিত্যক্ষেত্রে পরিচিত।
সকল মহাপুরুষ যারা, বিশিষ্ট ব্যক্তি যারা, ব্যতিক্রমী ব্যক্তি যারা, তাদের জীবন যদি আমরা পর্যালোচনা করি, অধ্যয়ন করি, তাহলে আমরা দেখব যে এ ধরনেরই তারা অকাতরে নিজেদের বিলিয়ে দিয়ে মানুষ করে গিয়েছে, যার জন্য দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যু সংবাদ শুনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, "এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ মরণে তাহাই তুমি করে গেলে দান। তাজউদ্দিন বড়ভূইয়া এই পরিমণ্ডলে তার যথেষ্ট অবদান রয়েছে। হয়তো নতুন প্রজন্মের অনেকেই তার সম্পর্কে সম্যকভাবে অবহিত নন, কারণ সেই দিনগুলো ছিল অন্যরকম। সাংবাদিকতার ক্ষেত্রেও বলা যায় আধুনিক সাংবাদিকতার তখন সূচনা হয়েছে মাত্র এই অঞ্চলে। এবং অবশ্যই আরও অনেকেই ছিলেন যারা একটা স্তর পর্যন্ত এগিয়ে নিয়ে গিয়েছিলেন, কিন্তু শ্রী অতীন দাস যখন সাংবাদিকতার জগৎকে পরিপুষ্ট করতে শুরু করেন, দেখা যায় একটা বলিষ্ঠ সাংবাদিকতার পরিমণ্ডল যেমন তৈরি হয়েছিল, তেমনি সাংবাদিকতাকে কিভাবে সামাজিক দায়বদ্ধতা যে দৃষ্টিভঙ্গিতে নিয়ে যাওয়া যায়, সামাজিক দায়বদ্ধতাকে নিয়ে কিভাবে সাংবাদিকতা করা যায়, সেটা কিন্তু অতীনবাবু দেখিয়েছিলেন। এবং অনেকেই তার, এবং আপনারা জানেন এখানকার অনেক পত্রিকার তিনি নামকরণ তিনি করেছেন। হয়তো একটা কলামের নাম ছিল এই তো স্বদেশ, হয়তো একটা কলামের নাম ছিল এইরকম বিভিন্ন পত্রিকা, সাময়িক প্রসঙ্গ তিনি বলছেন। তো সেটাও একটা যুগশঙ্খের কলামের নাম ছিল, সেটা কিন্তু আরএনআই থেকে রেজিস্ট্রেশন এনে কিন্তু সে সবগুলি অতীনবাবু করেছেন। একদিকে যেমন তিনি বামপন্থী রাজনীতি, তখন বামপন্থী রাজনীতি মানে হলো আদর্শ নিষ্ঠার রাজনীতি, এবং সেটাই ছিল মানুষের পাশে থাকা। কারণ আপনারা চিন্তা করুন, আজ থেকে 50 বছর পরে আজকে যদি আমরা দেখি যে এই শহর এইভাবে বিধ্বস্ত বিপর্যস্ত, তাহলে আজ থেকে 50 বছর আগে জীবনযাত্রা কিভাবে ছিল, এরও আগে জীবনযাত্রা কিভাবে ছিল, 65 ইংরেজিতে জীবনযাত্রা কিভাবে ছিল, সব কিছুতেই বিপর্যয় ছিল স্বাধীনোত্তর ভারতের। তখন মাত্র 2-3 দশক হয়েছে। সেই সময়ে একটি অঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্বের প্রয়োজন ছিল এবং সেই নেতৃত্বের সঙ্গে যারা নিষ্ঠাবান মানুষ, এক কথায় ঘরের কে বনের মোষ তাড়ানো, সেই ব্যাপারটি যারা করতেন, তাজউদ্দিন বড়ভূইয়া, মজনুল হক মজুমদার সাহেব এখানে রয়েছেন, তারা কিন্তু সেই কাজটুকু তারা করেছেন, ঘরের কে বনের মোষ তাড়ানো, এবং সেই সমাজ জীবনকে তারা একটা দিশা দেখিয়েছিলেন। এবং অবশ্যই এ প্রসঙ্গে উল্লেখ করতে হয় যে আমাদের এই অঞ্চলের যাকে রাজনৈতিক সন্ন্যাসী বলা হয়, মহিতোষ পুরকায়স্থ, সেই তাজউদ্দিন বড়ভূইয়া সাহেবের সেই বিয়ের কিন্তু ঘটক তিনি ছিলেন, সেটা তাজউদ্দিন বড়ভূইয়া সাহেব লিখেছেন যে, কারণ আরেকজনের কথা এখানে উল্লেখ করতে হয়, তাজউদ্দিন বড়ভূইয়া সাহেবের যিনি শ্বশুর, তিনি আমাদের এই অঞ্চলের এক সময়কার সর্বজনশ্রদ্ধেয় নেতা আব্দুল কুদ্দুস নুরুল হক সাহেব, মরহুম আব্দুল কুদ্দুস নুরুল হক সাহেব 18 বছরেরও বেশি তিনি জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন, কাটিগড়ার বিধায়ক তিনি ছিলেন। তার কন্যার সঙ্গে যাতে তাজউদ্দিন বড়ভূইয়া সাহেবের বিয়ে দেওয়া হয়, সেজন্য মহিতোষ পুরকায়স্থ তার অভিন্ন হৃদয় বন্ধু আব্দুল কুদ্দুস নুরুল হক সাহেব, যিনি একে নুরুল হক সাহেব নামে পরিচিত ছিলেন, শ্রদ্ধাভাজন ছিলেন, তাকে অনুরোধ করেছিলেন মহিতোষবাবু। বরাক নাগরিক সংসদের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে দিচ্ছি বিভিন্ন জনের নামে স্মৃতিতে, এবং আগামী বছর তার প্রয়াণ দিবসে, তাজউদ্দিন বড়ভূইয়া সাহেবের প্রয়াণ দিবসে বরাক নাগরিক সংসদের পক্ষ থেকে সেই স্মারক পুরস্কার, স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হবে। এই সিদ্ধান্তের কথা আমি বরাক নাগরিক সংসদের পক্ষ থেকে এখানে জানিয়ে দিচ্ছি যে প্রতি বছর তাজউদ্দিন বড়ভূইয়া সাহেবের প্রয়াণ দিবস অর্থাৎ 5 জুলাই তারিখে বরাক নাগরিক সংসদের পক্ষ থেকে তাজউদ্দিন বড়ভূইয়া স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হবে। আমরা এই সিদ্ধান্ত কথা।